বাবা, যে যতক্ষণ পর্যন্ত আপনি প্যান্ডেলের নিচে বসে থাকবেন, মা বাবা কবরের মধ্যে মুস্কি মুস্কি হাসি দান করবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তো বলে দিয়েছে, মানুষ মৃত্যু হওয়ার পরে তিন তিনটি আমল কিয়ামত পর্যন্ত জিন্দা থাকে, থাকে না নাই বাবাজি? সাদগায়ে জারিয়া হলে 1 নম্বর ছেলে সন্তান। ছেলে সন্তান যদি নেক আমল করে, ছেলে সন্তান যদি দান খয়রাত করে, মা বাবার কবরের মধ্যে কোনো ভয় নাই। আমরা দুনিয়ার ভিতরে সবচাইতে আমাদের খুশির দিন হলো ঈদের দিন, ঈদের দিন না নাই বাবাজি? আর কবরের ভিতরে যারা চলে গেছে, ওই সমস্ত কবরবাসী আজকে দেখেন, যেদিন গ্রামের ভিতরে জলসা হয়, যে গ্রামের ভিতরে কোরআনের তালকিন হয়, কোরআনের তফসির হয়, ওই গ্রামের ভিতরে কবরস্থানের মধ্যে ঈদের চাইতে বেশি খুশি তার কবরের ভিতরে লেগে যায়। কারণ তিনি জানে, আল্লাহ নিশ্চয়ই আমার ঘরের মধ্যে কলিজার টুকরা সন্তান আছে, জলসায় হাজির হবে। কেউ বলবো আমার নাতি হাজির হবে, কেউ বলবো আমার স্বামী হাজির হবে, কেউ বলবো যে আমার বিবি সেখানে হাজির হয়ে যাব। এবার তাকানোর পর দেখেন আল্লাহকে বলবো, আল্লাহ, ওই যে দেখো জলসার ভিতরে আমার কলিজার টুকরা সন্তান বসে আছে, তুমি কবরে আমাকে শাস্তি দিতে পারো না। আপনাদের জরিয়তে ওই সমস্ত মা বাবাকে কবরের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বাবারে, এই বৈঠকের ভিতরে যারা বসে আছে, আমরা এত ভাগ্যবতী। ও বাবা, আজকে এখানে বসার পর মনে মনে চিন্তা করতে হবে, কবরের ভিতরে যদি বাবা চলে থাকে, বাবা দেখেন আমার জন্য কত কষ্ট করেছে। বাবার 5 বিঘা মাটি ছিল, বাবার 5 বিঘা মাটি কোনো বন্ধু বান্ধবীর নামে লিখে দিলেন না, কোনো ভাই ব্রাদারের নামে লিখে দিলেন না। বাবা জানে আমার ঘরের মধ্যে কলিজার টুকরা সন্তান আছে, সন্তানের নামে লিখে দিলেন। কারণ আমি যখন কবরের ভিতরে চলে যাব, দুনিয়ার কেউ আমার জন্য চোখের পানি ছেড়ে দেবেন না। আমার কলিজার টুকরা সন্তান শুইতে গেলে আমার কথা মনে হবে, শুয়ে খাইতে গেলে মনে হবে, ঘুরতে গেলে মনে হবে, সব সময় বাবার কথা মনে করে করে চোখের পানি ছেড়ে দিবে। সেই জন্য আল্লাহর নবী বলছে, একজন বাবা মৃত্যুর আগে সব সম্পত্তি ছেলের নামে লিখে দেয়, কবরে চলে যায়, যায় না নাই বাবাজি? কারণ যতগুলা মানুষ এই বৈঠকের ভিতরে অনেক অফিসার মানুষ আছেন, কত চাকরিওয়ালা আছেন, অনেক টাকাওয়ালা এখানে বসে আছেন। এখানে কোনো ধনীর কোনো কথা নাই, কোনো গরিবের কোনো কথা নাই। ভালো করে লক্ষ্য করে দেখেন, কিছুগুলা মানুষের বাবা 10 বছর আগে বাবা চলে গিয়েছে, এখন পর্যন্ত বাবার কথা মনে হলে চোখের পানি ধরে রাখতে পারে না। বাবার ঘরের মধ্যে যায় দেখে বাবা নাই, বাবার খাট পড়ে রয়েছে, বাবার বিছানা পড়ে রয়েছে, বাবার চেয়ার পড়ে রয়েছে, বাবা নাই। ছেলে সন্তান বাবার বাড়িতে যায়, জোর জোর করে চোখের পানি ছেড়ে দেয়, দেয় না নাই বাবাজি? কিছুগুলা সন্তান আছে রে, আজকে 40,000 টাকা করে আমি বেতন পাই, 50,000 টাকা করে বেতন পাই, এত ধনী হয়ে গেলাম, টাকার অভাবে আমার কোনো লস নাই রে বাবাজি। কিন্তু লক্ষ্য করে দেখেন, 3 দিন আগে বাবা বিদায় হয়েছে, বাবার কথা মনে হইলে এক ফোঁটা পর্যন্ত চোখের পানি বাহির হয় না, এরকম আছে না নাই বাবাজি?
আমি টাকার মধ্যে পড়ে গেছি কিন্তু বাবার কথা মনে নাই। আমি হেলি চলাইছি, রিক্সা চলাইছি, আজ 10 বছর আগে বাবা চলে গিয়েছে, বাবার কথা মনে হইলে আমি ভালো মন্দ আমার মুখের ভিতরে যায় না। সেই জন্য আল্লাহর নবী বলে দিয়েছে, একজন বাবা যখন দুনিয়ায় তিনি চলে যায়, চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরের ভিতরে তিনটা তালা লাগায়া দেয়। তিনটা তালা দুনিয়ার কেউ খুলতে পারবে না, শুধুমাত্র ছেলে এবং মেয়ে ছাড়া খুলতে পারবে না। সর্বপ্রথম তালা খুলবে ওই ঘরের মধ্যে যদি উপযুক্ত ছেলে থাকে তালাটা খুলতে পারবে। ওই তালা খুলবে ওই ব্যক্তি যার বাবার কথা মনে হলে চোখের পানি ধরে রাখতে পারে না, যার মার কথা মনে হলে চোখের পানি ধরে রাখতে পারে না। এই বউটুকের ভিতরে মন বান্দা সরে বাড়িতে যখন তশকের ভিতরে ঘুমাই, ওই তশকের ভিতরে দেখেন পেট লাগায় না, বাবা ঠান্ডা মাটির মধ্যে কবরের জমিনের মধ্যে শুয়ে রয়েছে, আমি কি মন করে টান তশকের ভিতরে ঘুম লাগাই। এই বউটুকের ভিতরে মন বান্দা সরে ভালো মন্দ মাছ মাংস খাইতে গেলে বাবার কথা মনে হয়, বাবা যদি থাকতো বাবাকে অন্তর ভরে ভরে আমি মাছ মাংস খাওয়াইয়া দিতাম। আজকে বাবা কবরে, আমার মাছ মাংস মুখের ভিতরে যায় না, এরকম কিছুগুলা সন্তান আছে, আছে না নাই বাবাজি? তাদের কথা বলা হয়েছে তিনটি তালা লাগানোর মধ্যে চাবি থাকবে চোখের পানি সন্তানের, বলুন সুবহানাল্লাহ। আজকে এই বৈঠকের ভিতরে আমি প্রমাণ করে দিব রে বাবা, যাদের মা নাই বাবা নাই, ওই সমস্ত ইতিম সন্তানদেরকে নিয়ে আমি লেকচার করেছি রে বাবা, আপনারা ভালো করে শুনিয়া রাখেন। বাবাকে আজ 10 বছর ধরে ভালো মন্দ খাওয়াইতে পারি না, বাবাকে কিছু দিতে পারি না। আজকাল জলসার জরিয়তে সব বাবাদেরকে জানি আল্লাহ জান্নাতি খানা কবরের ভিতরে পৌঁছায় দেয়, সকলেই বলুন আমিন। আজকাল জলসার জরিয়তে আমার দাদা জানায় 15 বছর 20 বছর আগে মারা গিয়েছে, দাদা আমাকে এত মহাব্বত করে। এই বৈঠকের ভিতরে যারা দাদা হয়েছেন নানা হয়েছেন নিশ্চয় বুঝতে পারেন রে বাবা, আল্লাহর নবী নিজেও নাতিদের স্যার আল্লাহর নবী বুঝতে পারেন নাই। একদিন হযরত মা ফাতেমা আল্লাহর নবীর কলিজার টুকরা হুসাইনের গালের ভিতরে থাপ্পড় লাগায় দিয়েছিল। আল্লাহর নবী যখন দেখলো মা ফাতেমা, ও মা তুমি আমার হুসাইনের গালের ভিতরে কেন থাপ্পড় লাগায়া দিলা? তুমি কি জানো না আমার হুসাইনের গালের ভিতরে যদি থাপ্পড় দাও আমি বিশ্ব নবীর গালের ভিতরে থাপ্পড় লেগে যায়। সেই জন্য দেখেন আজকে দাদা নাই নানা নাই, কবরের ভিতরে আমরা যারা এখানে বসে আছি নানা নানির প্রেমিকা নাতি এখানে আসি না নাই? আসি না নাই? নানার মোহাব্বাতি দাদার মোহাব্বাতি আসি না নাই? যদি আসি ইনশাল্লাহ কেউ চলে যাবেন, একটা বসে জিকির দেন।
লা ইলাহা। সেই জন্য বাবাজি আপনাদের পায়ে ধরে বলছি, ওই দাদা দাদি আজ কতদিন ধরে দেখি না, আজকে মা বাবাকে কবরের ভিতরে চলে গিয়েছে। ওই মা বাবার জন্য রে বাবা, যারা বাড়িতে গিয়ে আমরা 10,000 টাকা দামের তশকের ভিতরে ঘুমাই, 20,000 টাকা দামের খাটের ভিতরে ঘুমাই, তাদেরকে লক্ষ্য করে বলছি, মা বাবা কবর থেকে আমার মুখের দিকে তাকাইছে, আমার জিহ্বার দিকে তাকাইছে। ওই মা বাবাকে খুশি করার জন্য এতগুলা মানুষের ভিতরে আমি একজন বান্দাকে ডাক দিব, ভাই ও ভাই, আমি মুসাফিরের হাত ওই মা বাবাকে একটা জান্নাতি তশক দেওয়ার জন্য। একটা মানুষ দাঁড়ায় বলবা, হুজুর আমার বাবার জন্য আমি জান্নাতি একটা তশক দেব। বাবাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতি তশক এই জলসার ভিতরে স্বীকার না করব ততদিন পর্যন্ত আমার পিঠটা তশকের ভিতরে লাগাইব না। এরকম বান্দা একজন না দুইজন এখানে আছে, আসি না নাই বাবাজি? আমি রেজালে পাশ করব, আমার মা আমার বাবা আমার মুখের দিকে তাকায় আছে, কোন সময় দিন আমার ছেলে বলবো। এতগুলা মানুষের ভিতরে একজন বান্দা আমি চাই রে বাবা, ওই বাবাকে খুশি করার জন্য, মাকে খুশি করার জন্য, একটা জান্নাতি তশক দেওয়ার জন্য সর্বপ্রথম দাঁড়ায়া বলি, হুজুর আমি এত টাকা দিব। আমি বলি নাই যে 20,000 টাকা দেন, 30,000 টাকা দেন, আমি বলছি একটা জান্নাতি তশক, যত টাকা দাম, আপনি বাড়িতে যে তশকের ভিতরে ঘুমান ওই দামটা আপনার মা বাবার জন্য এখানে দান করেন, আল্লাহ যেন আপনার মা বাবাকে কবরের ভিতরে জান্নাতি তশক দেয়। একজন বান্দা দাঁড়ায় বলেন, হাতটা তুলে বলেন, হুজুর আমি আমার মার জন্য আমি জান্নাতি তশক এই মাদ্রাসার ভিতরে দিব। এতগুলা মানুষের ভিতরে সর্বপ্রথমে একজন মানুষের আমি হাত দেখতে চাই, একজন মানুষের আমি হাত দেখব যে আমি মা বাবাকে খাওয়াইতে পারি না, মা আজকে কতদিন ধরে চলে গেছে, বাবা অন্ধকার কবরের ভিতরে চলে গেছে, বাবার 3 বিঘা 4 বিঘা 5 বিঘা মাটি আমার নামে লিখে দিয়েছে, বাবা আজকে কবরে, বাবার জন্য 5,000 টাকা আমি দান করব। ইনশাল্লাহ এরকম ব্যক্তি যদি থাকে, ইনশাল্লাহ মা বাবা কবর থেকে সর্বপ্রথম আল্লাহকে বলবো, আল্লাহ আজকে আমার এই মানসাই অঞ্চলের ভিতরে হাজার হাজার কবর রয়েছে, হাজার হাজার কবরের মধ্যে তিনি সর্বপ্রথম আমার ছেলে দাঁড়ায় বলছে 5,000 টাকা আমি দান করব। আমার ছেলের চাইতে ভাগ্যবতী সন্তান কেউ নাই, আমার এই ছেলে আমার পেটের মধ্যে ছিল, বাবা বলবো ওই ছেলেকে আমি এত লালন পালন করে বড় করেছি, তুমি তো বলছিলাও কোন সন্তান যদি বাবা মার জন্য হাত বাড়ায় যদি কোরআনের আকর্ষণে যদি দান করে, বাবা মাকে সঙ্গে সঙ্গে কবরের ভিতরে আল্লাহ জান্নাতি মালা পরায় দেয়। সকলেই বলুন আমিন। ইনশাআল্লাহ এতগুলা মানুষের ভিতরে একজন বাবাকে বলবো যে 5,000 টাকা দিনেওয়ালা, আমি ইনশাল্লাহ ভাইজানের মুখ মোবারক দেখবো, আমি ইনশাল্লাহ 5,000 টাকা। ভাই অনেক টাকা পয়সা অনেক দিকে চলে যায়, ছেলে মেয়ের মোহাব্বতে আপনারা টাকা দিতে পারেন না আমি জানি, কিন্তু বাবাজি আজকে ছেলে মেয়ের মোহাব্বতে আপনারা টাকা দেন না, আজকে আপনার সামনে তিনি আপনার চোখের মাথায় তিনি আপনার ছেলে অ্যাক্সিডেন্টের মধ্যে মৃত্যু হইতে পারে, আপনার ছেলেকে আপনার বুকের তিনি টান মেরে কবরে নিতে পারে। পৃথিবীর জমিনের ভিতরে সবচাইতে প্রেমিকা ভালোবাসা হলো বাবা মা ছেলের জন্য। আজকে আমরা চাই আল্লাহর কাছে, আল্লাহ আমি যতদিন ঠিক আছে। আল্লাহ, আমি যতদিন পর্যন্ত জেন্দা আছি আল্লাহ, একটা তোমার কাছে দাবি, আমি জেন্দা থাকা অবস্থা আমার ছেলেকে তুমি বিদায় করিও না। ইতিহাস, সারা ভারতবর্ষের ইতিহাস, ছেলে মেয়ে যদি বাবার সম্মুখে কবরে চলে যায়।